দুর্গাপুজোর চাঁদা তুলতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার জলপাইগুড়ির নাথুয়াহাট বাজার সংলগ্ন সড়কে। এক পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয়েছে দুই কিশোরের এবং গুরুতর জখম এক। জানা গিয়েছে, একটি পুজো কমিটির হয়ে রাস্তায় চাঁদা তোলা হচ্ছিল। অভিযোগ, নাথুয়ার দিক থেকে ধূপগুড়ির দিকে আসা একটি পিকআপ ভ্যানকে দাঁড় করানো হলে চালক চাঁদা না দিয়ে সোজা বেরিয়ে যায়। এরপর ওই তিনজন বাইকে চেপে সেই ভ্যানটিকে ধাওয়া করে। হঠাৎ ভ্যানটি সজোরে ধাক্কা মারে ওই তিনজনকে, ফলে ভয়ঙ্কর সংঘর্ষে রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন তারা। এরপর স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। অপরজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থল থেকে চাঁদা আদায়ের রসিদও উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ আটক করেছে ঘাতক গাড়িটিকে। আপাতত দেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দুর্গাপুজোর প্রাককালে এমন বেদনাদায়ক দুর্ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যেটা ঘটনা শুনতে পারলাম, তিনটে একটা বড় গাড়ি যাচ্ছিল, পাঞ্জাব বডি গাড়ি, তা তার সাথে তিনজন ছেলে, আশ্রম পাড়ার ছেলে, ওরা গাড়ি সামনে সাইড করতে যায়, গাড়ি ওভাররান করে চলে যায়। তিনজনে, দুজনে স্পট ডেড আর একজনের ক্রিটিক্যাল অবস্থা আছে। এই গাড়ি ওভার ওভাররান ওদের উপরে চড়াই দিয়েই গাড়ি পালাতকে যায়, ডাউকিমারির দিকে চলে যায়, আর গাড়ি দাঁড়ায়ও নাই।
যারা স্পট হয়েছে তাদের
এইটা খুব দুঃখজনক ঘটনা যে রাস্তায় চলতে গেলে একটু চিন্তা ভাবনা করে চলতে হয়।
যে ছেলে যে ছেলেরা এরকম হচ্ছে তাদের আনুমানিক বয়স কিরকম হতে পারে?
এই আঠারো কারো ষোলো এরকম বয়স হবে।